সকলকে নমস্কার। সকলেই ভালো আছেন আশা করি। ভগবতীর কৃপায় আপনারা ভালো থাকুন, মায়ের কাছেই প্রার্থনা করব। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে প্রবৃত্ত হলাম, অনেকেই বিভিন্ন কমেন্টে এই প্রশ্নটি রেখেছিলেন এবং ব্যক্তিগতভাবে অনেকেই এই বিষয়টির উপরে জানতে চেয়েছিলেন। বিষয়টি হচ্ছে যে গ্রহদোষ বা গ্রহদোষজনিত পীড়ার প্রতিকার কিভাবে সম্ভব। এখন সাধারণত আমরা জানি যে গ্রহদের পূজা এবং তাদের যে বিশেষ সমিধা কাষ্ঠ, তার দ্বারা বৈদিক মন্ত্র উচ্চারণপূর্বক হোম ইত্যাদি করলে গ্রহদোষ প্রতিকার হয়ে থাকে। এইবারে আরও বলেছেন যে তাদের কবচ ধারণ বা তাদের ইষ্টদেবীর পূজা করে কবচ ধারণ ইত্যাদিও হতে পারে গ্রহদোষ থেকে মুক্তি লাভ করার জন্য। কিন্তু যেমন শাস্ত্র বলছেন যে অর্ক সমিত সূর্যের জন্য দিতে হবে, তারপরে পলাশ সোমের জন্য, এইভাবে রয়েছে খদির কাষ্ঠ, অপামারঙ্গ ইত্যাদি যে সমিধা কাষ্ঠগুলো, এগুলো অনেক সময় যথার্থভাবে পাওয়া যায় না, অনেকেই জানেন না। এবং তাদের যে বৈদিক মন্ত্র, প্রত্যেকটি গ্রহের বৈদিক মন্ত্র হতে পারে, তন্ত্রোক্ত মন্ত্র হতে পারে, এইগুলো দিয়ে হবন ইত্যাদি করতে হবে। এইটা অনেক সময় সম্ভব হয় না। গ্রাম অঞ্চল ইত্যাদি জায়গায় এইসব সমিধা কাষ্ঠগুলো পাওয়া গেলেও শহর ইত্যাদি জায়গায় বেশিরভাগ ক্ষেত্রেই সমিধা কাষ্ঠগুলো পাওয়া যায় না। আর শাস্ত্র তো বলেছেন যে সমিধা কাষ্ঠের দ্বারাই হোম করতে হবে। কিছু না পাওয়া গেলে পলাশ সর্বকামায় এটি বলা হয়েছে, কিন্তু চেষ্টা করতে হবে তাদের সমিধা কাষ্ঠগুলোর দ্বারা হোম করার। এটি প্রথম। যারা এগুলো করতে পারবে না, কবচ ইত্যাদি ধারণ বা তাদের ইষ্টদেবীর পূজা করে কবচ ইত্যাদি ধারণ যারা করতে পারবেন না, তারা সাধারণভাবে কি করবেন? এর জন্য শাস্ত্র দুটি উপায়ের কথা বলেছেন। শাস্ত্রোক্ত প্রমাণ একবারে। প্রথমটি সম্বন্ধে আমি বহুদিন আগে আলোচনা করেছিলাম যে রুদ্রাভিষেক দ্বারা গ্রহ পীড়া কিন্তু প্রশমন হতে পারে। রুদ্রাভিষেক শতাঙ্ক রুদ্র পাঠপূর্বক শিবলিঙ্গে রুদ্রাভিষেক করলে, যথার্থভাবে রুদ্রাভিষেক করতে পারলে গ্রহজনিত যে পীড়া বা গ্রহদোষ তা কিন্তু প্রশমন হতে পারে। এটি প্রথম উপায়। তা বিভিন্ন দ্রব্যের দ্বারা রুদ্রাভিষেক হয়। শতাঙ্ক রুদ্র পাঠ করতে করতে জলাভিষেক হতে পারে, দুগ্ধাভিষেক হতে পারে, কুশমূল উদকের দ্বারা অভিষেক হতে পারে। এইগুলো বিভিন্নভাবে করা যায়, রুদ্রাভিষেক বহুভাবে করা যায়। তার ভিতরে যদি রুদ্রাভিষেক ঠিকভাবে করে তারপরে শিবের পূজা করা যায় বিশেষ, তাহলে কিন্তু আমাদের নিজেদের ব্যক্তিগত পরীক্ষিত সত্য যে গ্রহজনিত দোষ প্রশমন হতে পারে। এটি প্রথম। এই সম্বন্ধে আলোচনার আবশ্যক নয়, আমি প্রথমে ভিডিওটিতে এটি আলোচনা করেছিলাম।
আর একটি বিষয় যেটি, সেটি হচ্ছে চণ্ডীপাঠ। শাস্ত্র চণ্ডীপাঠের কথা খুব করে বলেছেন। চণ্ডীপাঠের দ্বারা তো এমনিতেই শান্তি সস্থায়ন সিদ্ধ হয়, তার সঙ্গে সঙ্গে স্পষ্টরূপে বর্ণনাও করেছেন যে চণ্ডীপাঠের দ্বারা কিন্তু গ্রহ পীড়াও বিনাশপ্রাপ্ত হয়। শাস্ত্র বলছেন যে শান্তি কর্মণি সর্বত্র তথা দুঃস্বপ্ন দর্শনে গ্রহ পীড়াসু চোগ্রাসু মাহাত্ম্যং শৃণুয়ান মম। কি বলছেন না, সকল প্রকার যে শান্তি কর্ম, দুঃস্বপ্ন দর্শন কিংবা গ্রহ পীড়া সময়ে আমার এই মাহাত্ম্য পাঠ করবে, তাহলে গ্রহ পীড়া থেকে পরিত্রাণ লাভ করার জন্য চণ্ডীপাঠ একান্তই আবশ্যক। এই ভগবতী বাক্য, ভগবতীর বাক্য রয়েছেই তো দ্বাদশ অধ্যায়। আবার বলছেন যে উপসর্গা সমং জান্তি গ্রহ পীড়াশ্চ দারুণা দুঃস্বপ্নঞ্চ নির্ভিদৃষ্টং সুস্বপ্নমবজায়তে। কি বললেন না, এই যে মাহাত্ম্য পাঠে বা শ্রবণে কি হয় না, রোগাদি উপশম হতে পারে, গ্রহজনিত যে দারুণ ক্লেশ তা বিনষ্ট হতে পারে এবং মনুষ্য কর্তৃক যে দৃষ্ট দুঃস্বপ্ন তাও কিন্তু বিনাশপ্রাপ্ত হতে পারে। তাহলে একবারে স্পষ্ট যে এই দুটো কাজে কিন্তু গ্রহ পীড়া প্রশমন হতে পারে। এক রুদ্রাভিষেক, না হলে ভগবতী চণ্ডিকার যে মাহাত্ম্য সেই মাহাত্ম্য পাঠ করা। এই জন্য অনেকে চণ্ডী পাঠ করে থাকেন, রুদ্রাভিষেক করে থাকেন। সাধারণভাবে এই দুটো কাজই করা যেতে পারে। এছাড়া তো বললাম যে গ্রহ পূজা এবং গ্রহদের বিশেষ হোম, বিশেষ দান ইত্যাদি রয়েছে। তার সঙ্গে সঙ্গে কবচ ধারণ এবং তাদের যে ইষ্টদেবী ইত্যাদিদের পূজা, এগুলো কিছুটা করা দরকার, এটাও করা যেতে পারে। কিন্তু সাধারণভাবে যারা পারবেন না তারা কিন্তু এইভাবে রুদ্রাভিষেক কিংবা চণ্ডীপাঠ করবেন এবং করাবেন। এর দ্বারা কিন্তু অবশ্যই যে গ্রহ দুষ্ট গ্রহ হোক না কেন তার পীড়া থেকে পরিত্রাণ লাভ করা যেতে পারে। আমি যতটুকু সম্ভব আলোচনা করলাম। আর রুদ্রাভিষেক ইত্যাদি যে বিষয়গুলো আমি পূর্বে আলোচনা করেছিলাম বলে এই ভিডিওতে আর আলোচনা করলাম না। চণ্ডীপাঠ সম্বন্ধে কতগুলি ভিডিও করা রয়েছে, আপনাদের যাদের যাদের প্রয়োজন হবে পূর্বে গিয়ে সেই ভিডিওগুলি দেখতেও পারেন। সকলে আপনারা ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন, সকলকে নমস্কার।